এখানে সন্ত্রাসীরা যে সব কাজ করছে তাদের অধিকাংশরা এটাই বলে যে তারা মুসলমান।
हैं वो ज़्यादातर यही कहते हैं कि मुसलमान हैं। तो मेरी यूनिवर्सिटी
আমার বিশ্ববিদ্যালয়েও ছাত্র-ছাত্রীরা জিজ্ঞেস করে যে আপনারাও সেই একই কাজ করেন নাকি আপনারা তাদের সাথে পার্থক্য রাখেন?
में भी बच्चियाँ पूछती हैं कि आप लोग भी यही करते हो कि आप लोग इससे फ़र्क हैं? तो हमें किस तरह उन्हें बताना चाहिए कि हम ये।
তো আমরা কিভাবে তাদের অবহিত করব? তাদেরকে বলুন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে 1400 বছর যখন অতিবাহিত হবে তখন পর্যন্ত
हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने ये कि 1400 साल गुजर जाएंगे ना तक इस्लाम में मुसलमान आने वाले हैं बिगड़ चुके होंगे बहुत ज़्यादा।
ইসলামে যারা মুসলমান নামে অভিহিত হবে তারা অনেক বেশি পথভ্রষ্ট হয়ে যাবে, স্বল্প সংখ্যক ব্যতীত।
सिवाय कुछ जो था खुलफा का
পূর্বের যুগ যেটি ছিল খলিফাদের, তারা খলিফা হবে, এরপর বাদশাহতের যুগ আসবে, এরপর অন্ধকার যুগ আসবে, এরপর
अंधेरा आएगा, हदीस
রাজত্বের যুগ আসবে। এক দীর্ঘ হাদিস রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর তিনি বলেছিলেন যে ধীরে ধীরে মুসলমানরা পথভ্রষ্ট হবে, ইসলামের শিক্ষাকে বিকৃত করবে, তখন মসিহে মাউদ এবং প্রতিশ্রুত মাহদির আগমন হবে।
देंगे मसीह और कि वो आ गए
তো আমরা বিশ্বাস করি যে তিনি আগমন করেছেন এবং সেই বিকৃত শিক্ষার সংশোধন করেছেন।
तालीम को हम तुम्हारे मुसलमान तुम देखते हो
আমরা তোমাদের দেখা মতে অন্যান্য মুসলমানদের মতো নই, আমরা সেই মুসলমান যারা মসিহ মাউদকে মান্য করেছে এবং তিনি আমাদেরকে অবগত করেছেন যে সঠিক ইসলামী শিক্ষা কি। এই জিহাদ জিহাদ যে বলে বেড়ায়, এটি জিহাদ নয়, প্রকৃত জিহাদ নয়।
अल्लाह ताला ने इसी तरह जवाब हुक्म दिया जिस तरह अगला से कोई जंग नहीं लड़ रहा, इस्लाम
আল্লাহ তাআলা সেভাবেই উত্তর দেওয়ার হুকুম দিয়েছেন যেভাবে প্রতিপক্ষ তোমাদের সাথে কোনো যুদ্ধ করছে না, ইসলামকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে না, তাহলে তোমাদের তরবারি ধারণের কোনো প্রয়োজন নেই।
तुम्हें कोई ज़रूरत नहीं तलवार उठाने। आज इस्लाम के
আজকাল ইসলামের বিরুদ্ধে সাহিত্যের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আক্রমণ করা হয়।
लिटरेचर से, मीडिया से करते हैं, तो हमने भी शाया करके और इस्लाम
তো আমরাও সাহিত্য প্রকাশের মাধ্যমে এবং ইসলামের সুন্দর শিক্ষা প্রকাশের মাধ্যমে তাদের উত্তর দিব।
इसलिए मुसलमान हैं
তাই আমরা হলাম সেই মুসলমান যারা মসিহ মাউদের মান্যকারী, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই বলেছিলেন যে মুসলমানরা এমন সব কাজ করবে এবং পথভ্রষ্ট হবে।
वाले बता ऐसी बातें करेंगे। इसलिए
তাই আমাদের ঈমান আরো বৃদ্ধি পায় যখন আমরা বুঝি যে আমরা সেসব মুসলমানের অন্তর্ভুক্ত নই, বরং যাদের সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তারা সঠিক ইসলামের উপর আমলকারী হবে, আমরা তাদের অন্তর্ভুক্ত। তো আপনি ছোট ছোট লিফলেট পকেটে রাখতে পারেন জাপানি ভাষার।
पीस कॉन्फ्रेंसेस में
আমি বিভিন্ন পিস কনফারেন্স এবং বিভিন্ন সময় যা বলতে থাকি সেগুলোর ছোট ছোট উদ্ধৃতি বের করে জাপানিতে করে নিন এবং তাদেরকে দিন যে আমরা ইসলামের উপর আমল করি, তারা বুঝতে পারবে।
उर्दू भी आती है तो जापानी भी आती है।
আপনারা উর্দুও জানেন এবং জাপানিও জানেন, তাহলে আপনারা কেন অনুবাদ করেন না?
कॉलेज में पढ़ते
ট্রান্সলেশন করুন। বিশ্ববিদ্যালয় কলেজে পড়েন আপনারা।
हाँ।
জি।
दो।